নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। আমি তোমাদেরকে বিভিন্ন বিষয়ে গল্প বলি। আজও একটি বিশেষ বিষয় নিয়েই তোমাদের সঙ্গে গল্প বলবো। আজকে আমার গল্পের বিষয়বস্তু শিবলিঙ্গ ও জ্যোতির্লিঙ্গ। চড়ক পূজা উপলক্ষে বাংলা বছরের শেষ উৎসব চড়ক পূজা উপলক্ষে আমার এই বিশেষ নিবেদন। তাহলে বন্ধুগণ, আমি আমার এই বর্ষ শেষের নিবেদনে প্রবেশ করছি। ভগবান শিব ভারতের 12টি পৃথক স্থানে জ্যোতির্লিঙ্গ রূপে আত্মপ্রকাশ করেছিলেন এবং এই 12টি জ্যোতির্লিঙ্গ 12টি রাশিকে চালিত করে। অন্যদিকে শিবলিঙ্গ হল ভগবান শিবের একটি রূপ যা মনুষ্য নির্মিত হতে পারে বা নিজের থেকে উপস্থিত হতে পারে। দেশ জুড়ে অসংখ্য শিবলিঙ্গ রয়েছে এবং ভক্তরা নিষ্ঠার সহিত তার পূজা করেন। আমরা প্রায়ই শিবলিঙ্গ ও জ্যোতির্লিঙ্গকে এক মনে করি, অথচ শাস্ত্রমতে এই দুটি এক নয়। শিবলিঙ্গ মানব নির্মিত। ভারতের শতাধিক শিবলিঙ্গ রয়েছে, কিন্তু জ্যোতির্লিঙ্গের সংখ্যা শুধুমাত্র 12টি। এই দ্বাদশ জ্যোতির্লিঙ্গ হিন্দু ধর্মে বিশেষ গুরুত্ব বহন করে। এই জ্যোতির্লিঙ্গগুলি স্বয়ম্ভূ। ভারতের যেখানে যেখানে এই জ্যোতির্লিঙ্গ রয়েছে সেখানে শিব নিজে আত্মপ্রকাশ করেছিলেন। কথায় রয়েছে, ঈশ্বরের ডাক এলে তবে জ্যোতির্লিঙ্গের দর্শন সম্ভব। হিন্দু ধর্মের শিবলিঙ্গ এবং জ্যোতির্লিঙ্গ রূপে মহাদেবকে পূজা করে থাকেন হিন্দুরা। অধিকাংশ ব্যক্তি শিবলিঙ্গ এবং জ্যোতির্লিঙ্গের মধ্যে পার্থক্য জানেন না বা তাদের পার্থক্য জানা নেই। অর্থাৎ ভক্তরা শিব পূজা করলেও জ্যোতির্লিঙ্গ দর্শনের সৌভাগ্য সকলের হয় না।
শিবলিঙ্গকে শিবের প্রতীক মেনে পূজা করা হয়। শিবলিঙ্গ হল শিব পার্বতীর আদি অনাদি একক রূপ। স্ত্রী বা পুরুষ এককভাবে সমাজে প্রভাব বিস্তার করতে পারে না। শিবলিঙ্গ মানব নির্মিত, এর অর্থ হল অনন্ত। অন্যদিকে জ্যোতির্লিঙ্গ হল শিবের স্বয়ম্ভূ অবতার। শিবের জ্যোতিরূপে প্রকট হওয়া কোনো মানুষ তা তৈরি করেনি। প্রচলিত বিশ্বাস অনুযায়ী যেখানে যেখানে জ্যোতির্লিঙ্গ রয়েছে সেখানে স্বয়ং মহাদেব এক আলোক রশ্মি রূপে প্রকট হয়েছিলেন বলে বিশ্বাস করা হয়। জ্যোতির্লিঙ্গ শুধুমাত্র 12টি। দ্বাদশ জ্যোতির্লিঙ্গের কারণে পৃথিবীর ভিত্তি বজায় রয়েছে। এই কারণে পৃথিবী এখনও গতিশীল ও এখানে বসবাসকারী জীব জীবনযাপন করতে পারছে। শিবপুরাণ অনুযায়ী একদা ব্রহ্মা এবং বিষ্ণুর মধ্যে কে শ্রেষ্ঠ তা নিয়ে তাদের মধ্যে বিবাদ বাঁধে। দুই দেব নিজের শ্রেষ্ঠত্ব প্রমাণ করতে ব্যস্ত ছিলেন। তাদের ঘুম দূর করবার জন্য শিব আলোকরশ্মি স্তম্ভ রূপে প্রকট হন। স্তম্ভের কোনো সূচনা বা সমাপ্তি ছিল না। জ্যোতির্লিঙ্গের মধ্য থেকে ধ্বনি শোনা যাচ্ছিল, কিন্তু ব্রহ্মা বিষ্ণুর মধ্যে কেউই জ্যোতির্লিঙ্গ দেখতে পান না। তারপরে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়, ব্রহ্মা ও বিষ্ণুর মধ্যে এই দিব্য জ্যোতি শ্রেষ্ঠ। এই জ্যোতি স্তম্ভকে জ্যোতির্লিঙ্গ বলা হয়। 12টি জ্যোতির্লিঙ্গ এইরূপ, বা আমি এখন তোমাদেরকে দ্বাদশ জ্যোতির্লিঙ্গের পরিচয় দিচ্ছি। 1. সোমনাথ জ্যোতির্লিঙ্গ। এই জ্যোতির্লিঙ্গকে ভগবান শিবের প্রথম জ্যোতির্লিঙ্গ হিসাবে বলা হয়। এটি গুজরাটে অবস্থিত। 2. মল্লিকার্জুন জ্যোতির্লিঙ্গ। এটি অন্ধ্রপ্রদেশে অবস্থিত এবং একমাত্র জ্যোতির্লিঙ্গ যা ভগবান শিব এবং তার স্ত্রী দেবী পার্বতী উভয়েরই প্রতীক। এটি দক্ষিণ ভারতের কৈলাস নামেও পরিচিত।
3, মহাকালেশ্বর। এই জ্যোতির্লিঙ্গটি মধ্যপ্রদেশের উজ্জয়িনী জেলায় রয়েছে। প্রাচীনকালে এটি অবন্তিকা নামেও পরিচিত ছিল। 4, ওঙ্কারেশ্বর। এই জ্যোতির্লিঙ্গটিও মধ্যপ্রদেশের নর্মদা নদীর তীরে অবস্থিত। 5, কেদারনাথ জ্যোতির্লিঙ্গ। এই মহান জ্যোতির্লিঙ্গটি উত্তরাখণ্ডের কেদার পর্বতে অবস্থিত। 6, ভীমশঙ্কর জ্যোতির্লিঙ্গ। এই জ্যোতির্লিঙ্গটি মহারাষ্ট্রের ভীমা নদীর তীরে অবস্থিত। 7, কাশী বিশ্বনাথ জ্যোতির্লিঙ্গ। এটি উত্তরপ্রদেশের বারাণসীতে অবস্থিত এবং হিন্দুদের মধ্যে এর বিশাল তাৎপর্য রয়েছে। এই জ্যোতির্লিঙ্গটি শ্রী বিশ্বনাথ বা শ্রী বিশ্বেশ্বর নামেও পরিচিত। এটি শিবের সপ্তম জ্যোতির্লিঙ্গ হিসাবে পরিচিত। 8, ত্র্যম্বকেশ্বর জ্যোতির্লিঙ্গ। এটি শিবের অষ্টম জ্যোতির্লিঙ্গ এবং মহারাষ্ট্রের নাসিকের গোদাবরী নদীর কাছে অবস্থিত। 9, বৈদ্যনাথ জ্যোতির্লিঙ্গ। এটি আরেকটি গুরুত্বপূর্ণ জ্যোতির্লিঙ্গ। এটি ঝাড়খণ্ডের দেওঘরে অবস্থিত। ভক্তরা একে বৈজনাথ বাবা বলেও ডাকেন। 10, নাগেশ্বর জ্যোতির্লিঙ্গ। এটি গুজরাটের গোমতী নদীর তীরে অবস্থিত। 12, 11, রামেশ্বর জ্যোতির্লিঙ্গ। এই জ্যোতির্লিঙ্গ অস্তিত্ব লাভ করে যখন ভগবান রাম তার স্ত্রী দেবী সীতাকে উদ্ধারের জন্য লঙ্কার দিকে যাচ্ছিলেন। এই জ্যোতির্লিঙ্গটি তামিলনাড়ুতে অবস্থিত। দ্বাদশ জ্যোতির্লিঙ্গ বা 12তম জ্যোতির্লিঙ্গ ঘৃষ্ণেশ্বর জ্যোতির্লিঙ্গ। এটি মহারাষ্ট্রের ঔরঙ্গাবাদে অবস্থিত এবং শিবের রূপ হিসাবে বিবেচিত করা হয়, যা ভক্তদের অনন্ত শক্তি ও সৌভাগ্যের আশীর্বাদ করেন। সনাতন ধর্মের মতে শিবলিঙ্গের অর্থ হল অনন্ত, অর্থাৎ যার সূচনা বা অন্ত নেই। শিবলিঙ্গ আসলে শিব ও পার্বতীর আদি অনাদি এক রূপ। শিবলিঙ্গ পুরুষ ও প্রকৃতির সাম্যের প্রতীক। স্ত্রী বা পুরুষ কেউই এই সমাজে একা প্রভাব বিস্তার করতে পারে না, তাই জানিয়ে থাকে শিবলিঙ্গ। শাস্ত্রমতে শিবলিঙ্গ মানব নির্মিত, আবার কিছু কিছু শিবলিঙ্গ স্বয়ম্ভূ। চড়ক পূজা উপলক্ষে আমার বিশেষ প্রতিবেদন এখানেই শেষ হচ্ছে। আমি এই প্রতিবেদনটি সংগ্রহ করেছি স্বামী আত্মভোলা নন্দজির প্রচারিত স্বামী প্রণবানন্দজি মহারাজের লেখনী হইতে। খুব সুন্দর জানতে এবং বুঝতে পেরে বা বন্ধুদেরকে শিবলিঙ্গ এবং জ্যোতির্লিঙ্গ সম্বন্ধে জানাতে পেরে আমার খুব আনন্দ হচ্ছে। জ্যোতির্লিঙ্গ এবং শিবলিঙ্গের কাছে আমার সমস্ত বন্ধুদের জন্য শান্তি কামনা করছি। তাদের আশীর্বাদে আমাদের মানব সমাজের কল্যাণ হোক, সবাই সুখে শান্তিতে থাকুক। আমার চড়ক পূজা উপলক্ষে এই বিশেষ নিবেদন যদি আমার বন্ধুদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। খুব ভালো থেকো বন্ধুরা, আবার নতুন গল্প নিয়ে, নতুন ভিডিও নিয়ে আমি তোমাদের কাছে ফিরে আসব।
আগামী বাংলা নববর্ষ আমার সকল বন্ধুদের জন্য সৌভাগ্য বহন করে নিয়ে আসুক। বর্ষ শেষের শুভেচ্ছা এবং নববর্ষের আন্তরিক অভিনন্দন জানিয়ে আমার আজকের প্রতিবেদন এখানে শেষ করলাম। নমস্কার।